রাধে রাধে। আজ আমাদের আলোচনার বিষয় বেদবিধির আচরণ করে কি ব্রজ প্রেম পাওয়া যায়? গৌরহরি পৃথিবীতে কেন এসেছিলেন? তার যে সমস্ত অবতাররা ছিলেন তারা তো একাকী ইচ্ছে করলে এরকম তিনটি পৃথিবীকে শাসন করতে পারতেন, দুষ্কৃতীদের দমন করে ধর্ম সংস্থাপন স্থাপন করতে পারতেন। তাহলে গৌরচন্দ্রের আগমনের হেতুটা কি? কোন উদ্দেশ্যই বা পূরণ করার জন্য গৌরচন্দ্র ব্রজ থেকে নদে এলেন? আজ আমরা শ্রী চৈতন্য চরিতামৃত থেকে আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আপনাদের কি পাই, আপনাদের আশীর্বাদে দুটি কৃষ্ণ কথা বলার চেষ্টা করব। শ্রী চৈতন্য স্বয়ং রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ। রাধা হলেন কৃষ্ণ প্রেমের বিকার, যেমন বরফ হল জলের বিকার, দই দুধের বিকার। তিনি ভগবানের আহ্লাদিনী শক্তি। ভগবানকে তিনি দিয়ে থাকেন পরম আনন্দ। এক হয়েও আনন্দ আস্বাদনের জন্য তাদের দেহ পৃথক। আবার সেই দুই দেহ মিলে হয়েছেন শ্রী চৈতন্য। কেন শ্রী চৈতন্য রূপে রাধার বরণ আর শ্যামের গড়ন নিয়ে তিনি এলেন? কারণ তার তিনটি। ব্রজে তার তিনটি জিনিস জানা হলো না। কি জিনিস জানা হলো না? রাধার প্রেম কেমন, কত গভীর সেই প্রেম, কেমন তার মহিমা, এ হলো একটি কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমার যে রূপ দেখে শ্রীরাধা উন্মাদিনী, সেই ভুবন মোহিনীর রূপ কত মধুর, এই হলো দ্বিতীয় কারণ। আমার রূপ মাধুরী আস্বাদন করে শ্রীরাধা যে সুখ সুখ পায়, সেই সুখ কেমন, এই হলো তিনটি উদ্দেশ্য। এই তিন বাঞ্ছা পূরণের জন্য শ্রী চৈতন্য জন্ম নিলেন শচী মাতার গর্ভে। কলির জীবকে নাম প্রেম বিলিয়ে দেওয়ার জন্য সংকীর্তন রূপে যুগধর্ম প্রবর্তন করা হলো শ্রী চৈতন্যের অবতার হওয়ার বাইরের কারণ।
আসল কারণটি হলো গোপী প্রেমের ঋণ শোধ করা। ভক্ত ভগবানের সেই গোপী প্রেমের ঋণকে শোধ করার জন্য পৃথিবীতে অবতীর্ণ হলেন। তিনি ভাগবতের নন্দের নন্দন শ্রীকৃষ্ণ বলে কীর্তিত হয়েছেন। শ্রী চৈতন্য দেব সেই তিনি যিনি জ্ঞানীদের ব্রহ্ম, যোগীদের পরমাত্মা আর ভক্তের কাছে ভগবান। না, তাতেও ঠিক বলা হলো না। শ্রী চৈতন্যদেব হলেন সাক্ষাৎ গোবিন্দ। ব্রহ্ম যার অঙ্গের জ্যোতি, অন্তর্যামী পরমাত্মা যার অংশের বিভূতি মাত্র। শ্রী চৈতন্যদেব এসেছেন গোলকের প্রেমধন বিলিয়ে দিতে, যা আগে কাহুকে দেওয়া হয়নি, কাহুকে দেননি। ব্রজে শ্রীকৃষ্ণ তার দাস, সখা মাতা পিতার কান্তাদের নিয়ে যে লীলা করেছেন, সে প্রীতির লীলা, সে ভালোবাসার লীলা। সেই লীলার শেষে তিনি ভাবলেন, শাস্ত্রের বিধিনিষেধ মেনে আচরণ নিষ্ঠার ভেতর দিয়ে লোকে যে আমাকে ভক্তি করে, তাতে ব্রজপ্রেম লাভ করতে পারে না। তারা ভক্তি করে আমায় ঈশ্বর জেনে, আমায় জগতের প্রভু জেনে, ঠিক নিজের প্রিয়জন, নিজের প্রেম সম্পদ মনে করে নয়। অবশ্যই তারাও বৈকুণ্ঠে যায়, কিন্তু ব্রজের সেই শুদ্ধ প্রেম পায় না। বিধির ভেতর দিয়ে সেই প্রেম হয় না। সেই প্রেম পেতে হলে চায় উদ্ধব ইত্যাদি ভাব নিয়ে তার সেবা করা, শ্রীদাম সুবল ইত্যাদি ভাব নিয়ে তার সঙ্গে প্রীতির ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা, নন্দ যশোদার ভাবে তাকে বাৎসল্য ধরে বেঁধে ফেলা, ব্রজগোপীদের ভাবে তাতে প্রেমাবিষ্ট হওয়া, নিজের বলতে যা কিছু সব সঁপে দিয়ে নিজেকে ভুলে গিয়ে তাকে নিজের প্রিয়জন মনে করে ভালোবাসা। শ্রী চৈতন্যদেব এলেন কলির যুগধর্ম নাম সংকীর্তন প্রচার করতে।
তার নিজে আচরণ করে লোককে ব্রজভাব বা রাগানো রাগ ভক্তি শেখাতে। তপ্ত কাঞ্চনের মতো তার বর্ণ, মেঘের মতো গম্ভীর তার কণ্ঠধ্বনি, অজানুলম্বিত তার বাহু, চোখ তার পদ্মের মতো, মুখখানি শরতের চাঁদকে জয় করেছে। তিনি কৃষ্ণ কৃষ্ণের বর্ণনা করেন। অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস আদি তার পারিষদ। কলিকালে লোকে শ্রী সংকীর্তন যজ্ঞে তার অর্চনা করে থাকে। পার্ষদ বা সাঙ্গপাঙ্গই তার কৃষ্ণ প্রেম প্রচারের অস্ত্র। নিজেকে গোপন করার চেষ্টা করেও ভক্তের কাছে তিনি ধরা পড়ে গেলেন। অদ্বৈতাচার্য ভক্ত অবতার, তিনি প্রভুর আগে তার পিতামাতা ও গুরুবর্গের সাথে এসে ধরাধামে অবতীর্ণ হয়েছেন। তিনি দেখলেন জগতের লোক বিষয় ভোগে মত্ত, তাদের মধ্যে ভক্তির লেশ মাত্র নেই। তা দেখে তিনি সব সময় হুঙ্কার শব্দে প্রভুকে ডাকতে লাগলেন। কৃষ্ণ পাদপদ্ম মনে করে গঙ্গা জল আর তুলসী অর্পণ করে বললেন, ভক্তের ইচ্ছায় ভক্তের আকুল আহ্বানে ভবের ভার হরণ করতে প্রভু এসো, এসো ধরাধামে শ্রী চৈতন্য রূপে। শ্রীকৃষ্ণ যে রাধা প্রেমের ঋণ শোধ করতে নবদ্বীপে অবতীর্ণ হলেন, সেই রাধা প্রেম কি আজ আমাদের আলোচ্য বিষয়। ভগবানকে জগদীশ না ভেবে নিজের প্রিয়জন মনে করে যে ভালোবাসে, সেই ভালোবাসার লীলাই হলো ব্রজলীলা। শ্রীকৃষ্ণ আমার সখা, আমার পুত্র, আমার প্রিয়তম, এই মনে করেই ব্রজবাসীরা তাকে প্রাণ দিয়ে ভালোবেসেছেন। সখারা শুদ্ধ সখ্য দিয়ে তার কাঁধে চড়েছেন। মা যশোদা শুদ্ধ বাৎসল্যভাবে তাকে পালন করেছেন। কোনো সময় শাসন তাড়ন ভর্ৎসনও করেছেন। শ্রীমতী রাধার মান ভরে তাকে ধিক্কার জানিয়েছেন। শ্রীমতী রাধা আর গোপীরা শ্রীকৃষ্ণের নিত্য প্রিয়া, তবুও যোগমায়ার প্রভাবে তাকে ভেবেছেন উপপতি।
তাদের মিলনেই মিলনে নেই বিবাহের বিধিমার্গ, সেই প্রেমে নেই ধর্ম, স্বর্গ, লোকাচার ইত্যাদি কোনো কিছুর অপেক্ষা তাদের প্রেমের মধ্যে কিন্তু নেই। এই হলো ব্রজের পরক্রিয়া। নিজেকে আপনজন ভেবে, প্রিয়জন ভেবে বিধিমার্গের, বিধি আচরণের, বিধি ধর্মের বাইরে গিয়ে শ্রীকৃষ্ণই একমাত্র প্রেম সম্পদ ভেবে তাকে ভালোবেসে গেছেন এই ব্রজগোপীরা। এই হলো ব্রজের পরক্রিয়া রস। সর্বদাই তাতে বিচ্ছেদ রয়েছে, তাই পরস্পরকে পাবার আকুলতা প্রবল। মিলনের আনন্দ তার পরম রসঘন। শ্রীরাধার ভেতরে শ্রীকৃষ্ণের প্রতি সেই পরক্রিয়া প্রেম চরম উৎকর্ষতা লাভ করেছে। ভগবানের আহ্লাদিনী অর্থাৎ আনন্দদায়িনী শক্তির সার এই প্রেম। প্রেমের সার ভাব আর ভাবের সার মহাভাব। শ্রীরাধা ঠাকুরানী সেই মহাভাবী স্বরূপিণী। দাসের সেবা, সখ্যের প্রীতি, বাৎসল্যর স্নেহ সবই রাধারানীর প্রেমে মিলিত হয়ে এক প্রেমের চরম উৎকর্ষতায় নিয়ে গেছে। শ্রীরাধার প্রেমের ভেতরে কামের লেশ অর্থাৎ নিজের ইন্দ্রপ্রীতি বা নিজের সুখের ইচ্ছা একটু নেই, আছে শুধু শ্রীকৃষ্ণ কিসে সুখী হন সেই ইচ্ছে। আত্ম ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা হলো কাম, আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি ইচ্ছাই হলো বিশুদ্ধ প্রেম। কিন্তু কাম আর প্রেমের বহুত একই রকম বলে গোপীদের প্রেমকে কাম বলা হয়েছে। শ্রীরাধার ভেতরে এই কৃষ্ণ প্রেমের মূর্তি হয়ে উঠেছে। শ্রীরাধা হলেন লক্ষ্মীগণ, মহিষীগণ আর ব্রজ দেবীদের উৎপত্তি। শ্রীরাধা থেকেই এদের উৎপত্তি হয়েছে। শ্রীকৃষ্ণ প্রেম আস্বাদনের বাঞ্ছা পূরণ করাই হলো সেই কৃষ্ণময়ী প্রেম রসময়ী শ্রীরাধার কার্য।
তিনি জগৎ মোহন শ্রীকৃষ্ণকে মনোমোহিনী পূর্ণ শক্তিমান শ্রীকৃষ্ণ শক্তিরূপিণী, কাজেই তিনি শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন, সমস্ত শক্তির প্রকাশ এই রাধারানী। তাই কৃষ্ণভাবে ভাবিত রাধা অঙ্গ যেমন, তেমন রাধাভাবে ভাবিত কৃষ্ণ অঙ্গ একের অন্য থেকে অভিন্ন। যেমন কস্তুরী আর তার গন্ধ অভিন্ন, যেমন হরিণের কস্তুরী আর তার গন্ধ অভিন্ন, একই দেহ থেকে উৎপন্ন হয়। তদ্রূপ শ্রীকৃষ্ণ প্রেমময়ী রাধার প্রেমে উন্মত্ত বিহবল, সেই প্রেম নিত্য গুরু আর শ্রীকৃষ্ণ তার নিত্য নট অর্থাৎ শিষ্য। রাধারানী হচ্ছে শ্রীকৃষ্ণের নিত্য গুরু আর শ্রীকৃষ্ণ হচ্ছে রাধারানীর শিষ্য নট। সেই প্রেমে জগতে তুলনা নেই। সেই প্রেমে শ্রীরাধার শ্রীকৃষ্ণের রূপ মাধুরী আস্বাদন করেছে। রূপ মাধুরী যে কি রাধা না থাকলে আমরা বুঝতে পারতাম না, আর কৃষ্ণ না এলে রাধা প্রেমের মহিমা জানতাম কেমন করে। তাই দুই অঙ্গ এক অঙ্গ হয়ে গৌর সুন্দর আমাদের দুই প্রেমের মহিমাকে এক করে এক মূর্তি তৈরি করে তার মধ্যে প্রকাশিত হয়েছে। পূর্ণ শক্তিমান শ্রীকৃষ্ণ শক্তিরূপিণী, কাজেই তিনি আর শ্রীকৃষ্ণ অভিন্ন। সেই ইচ্ছা পূরণের জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ রাধা ভাবকান্তি নিয়ে নবদ্বীপের শশী সিন্ধু মাঝে অবতীর্ণ হলেন আর যুগধর্ম নাম প্রচার করলেন।